কৃষি কাজ করার পরে থেকে স্যারের ভিডিও দেখি, ভিডিও দেখে মানে আমি পুরা পাগল। আমি যখন প্রথম malching বিছাই তখন আমার মা কয় তুই পাগল, এই কাগজ কেটে বিছাইতেছস।
দুই হাজার পঁচিশ অর্থ বছরে আমি ক্যাপসিকাম চাষ করেছিলাম ছয় হাজার দুইশো। আমার ফেনীর মানুষ এটি কি ভালোভাবে চেনে না।
আমার রড সিমেন্টের দোকান, এরপরে অনেক মানুষ নানান ধরনের কথা বলছে যে রড সিমেন্ট ব্যবসা করে যা টাকা কামাইছে কৃষিতে এসে সব ডুবাই দিবে।
তেইশ শতক জায়গার মধ্যে টমেটো করছি। এবার সব কৃষক বলছে লস হয়েছে, লস হয়েছে, লস হয়েছে। আমি কখনো বলি নাই লস হয়েছে, কারণ কি জানেন, আমি গ্রামের বাজারও একশো দশ টাকা থেকে শুরু করে শুধু দশ টাকা পাঁচ টাকা পর্যন্ত বিক্রি করছি। তেইশ শতক জায়গার মধ্যে দুই লক্ষ টাকা টমেটো বিক্রি করছি। আমি যার কাছ থেকে শিখছি, যাকে দেখছি, উনাও আমার সাথে একসাথে নিছে, অথচ উনা খরচটা তুলতে টাচ টাচ করছে, আর আমার দুই লক্ষ টাকার টমেটো বিক্রি করছি। আপনারা জানলে শুনলে অবাক হয়ে যাবেন, নয় শতক জায়গা সাত হাজার টাকা লিজে নিছি শুধু এই বারোশো সতেরো টমেটো করার জন্য এক সিজনে।
আমি যখন ফার্স্ট টাইম যখন শুরু করছি তখন অনেক বাধার এবং অনেক সমস্যার সম্মুখীন হয়েছি। যে মাপ দেওয়া লাগে, বিভিন্ন ক্যাটাগরিতে এগুলা করা লাগে, ওই লেবারদের যখন বলি তারা ভয় পায় যে আমরা এত মাপ জোপ দিতে পারবো না, এত কিছু করতে পারবো না, অনেক ধরনের সমস্যা। এখন যখন আমার চাষাবাদ সফলতার দিকে, তখন আমার দেখা দেখি আমার এলাকায় কয়েকজন এই চাষাবাদে অলরেডি যুক্ত হয়েছে।
আমি আশা করি যে কোনো বিজনেস থেকে এটা হালাল এবং যে কোনো পন্থায় আপনি জীবনে উন্নতি লাভ করা সম্ভব। বেকারত্ব বলতে কিছুই থাকবে না। আপনার দ্বারাতে আরো একশো জন যুবক দাঁড়িয়ে যাবে ইনশাল্লাহ agro one সহযোগিতায়।
আমরা কৃষিতে কি হতে চাই?